রমজান মোবারক। রমজান মাস কোরআন নাজিলের মাস। এই মাসে হেরা গুহায় কোরআন নাজিল হয়েছিল। সে কোরআন লোহা মাহফুজও হেফাজত আছে এবং অগণিত হাফেজের সিনায় এই কোরআন হেফাজত আছে। তাই রমজান মাসে হাতে লেখা কোরআন শরীফ প্রদর্শিত হচ্ছে ওমানে। আজ আমরা হাতের লেখা কোরআন শরীফের সংক্ষিপ্ত ইতিহাস জানব। চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন Mohin zero three. হাতের লেখা কোরআন শরীফের ইতিহাস সমুদর এবং তা ইসলামের সভ্যতা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাথমিক পর্যায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় কোরআনের আয়াতগুলো মুখস্থ করা হতো এবং কিছু অংশ লেখা হতো বিভিন্ন উপকরণ যেমন চামড়া, পাথর, খেজুরের ডাল এবং হাড়ের টুকরোতে সংকলন করা হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে কোরআন আয়াতগুলো প্রথমবারের মতো একটি গ্রন্থ সংকলিত হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সময় এটি পাণ্ডুলিপি করে বিভিন্ন অঞ্চলে প্রেরণ করা হয়। হাতের লেখা কোরআনের বিকাশ হযরত উমাইয়া আব্বাসীর যুগে। এই সময় কোরআনের হস্তলিখিত কপিগুলো আরো শিল্পসম্মত সজ্জিত হয়ে শুরু হয় ক্যালিগ্রাফি এবং অলঙ্করণের মাধ্যমে কোরআনের পাণ্ডুলিপিগুলোকে। ক্যালিগ্রাফি বিকাশ ইসলামের শিল্পকলা ক্যালিগ্রাফি একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। বিভিন্ন ক্যালিগ্রাফিতে শিল্পগুলো তুলে ধরা হতো, পাণ্ডুলিপিগুলো সংরক্ষণ করা হতো। পরবর্তী যুগ সুলতান ও মুঘল সম্রাট। ভারতীয় উপমহাদেশে সুলতান ও মুঘল শাসন আমলে হাতের লেখা কোরআন পাণ্ডুলিপিগুলো অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত করা হতো। এই সময় স্বর্ণ রঙিন কালি ব্যবহার করে কোরআনের পাণ্ডুলিপিগুলোকে আরো আকর্ষণীয় করে তোলা হতো। অটোমান যুগ। অটোমান সাম্রাজ্য কোরআনের ক্যালিগ্রাফি অলঙ্করণ শিল্প উচ্চ পর্যায়ে পৌঁছায়। ওই সময় কোরআনের পাণ্ডুলিপিগুলোকে শিল্পকলা নিদর্শন হিসেবে প্রদর্শিত হতো। আধুনিক সময় মুদ্রায়ন প্রযুক্তির আধুনিক যুগ। এই সময়
আধুনিক সময় মুদ্রায়ন প্রযুক্তির প্রবর্তন ঘটে। উনিশ শতাব্দীতে মুদ্রায়ন প্রযুক্তি উন্নয়নের সাথে সাথে হাতের লেখা কোরআনের প্রচলন কমে যায়। তবে এখনো অনেক মানুষের হাতের লেখা কোরআনের পাণ্ডুলিপিগুলো সম্মান করে, শ্রদ্ধা করে। বিশ্বের বিভিন্ন জাদুঘরে ও লাইব্রেরিতে হাতের লেখা কোরআনের প্রাচীন পাণ্ডুলিপিগুলো সংরক্ষিত আছে। এগুলো ইসলামী শিল্পকলা এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বিবেচিত হয়। হাতের লেখা কোরআন শরীফের ইতিহাস ইসলামী সভ্যতা ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধুমাত্র ইসলামী ধর্মগ্রন্থ নয়, বরং এর শিল্পকলা এবং ইতিহাস একটি উল্লেখযোগ্য নিদর্শন হিসেবে বিবেচিত হয়।
এ প্রামাণ্য চিত্রতে কোনো তথ্যে ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। মানুষ বলতে ভুল। আল্লাহ হাফেজ।